একটা জিনিস খেয়াল করেছেন, হঠাৎ করেই মানুষের ভয়টা যেন কেটে গেছে। গত এক বছরের বেশি সময় ধরে মানুষের বুকের ভেতর, মনের ভেতর যে পুঞ্জীভূত ক্ষোভ, বেদনা, প্রতিবাদ চাপা পড়েছিল, সেগুলো যেন আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করেছে। The daily star, প্রথম আলো এবং একই দিনে ছায়ানট, উদীচীতে হামলা, আগুন ধরিয়ে দেওয়ার ঘটনার পরপরই সব কিছু যেন একটু উল্টে পাল্টে গেছে। আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, গত এক বছর ধরে দেশের বিভিন্ন স্থানে মব হয়েছে, সন্ত্রাস হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কিন্তু কোথাও সেই অর্থে স্বতঃস্ফূর্তভাবে দেশের ভেতরে অন্তত প্রতিবাদ গড়ে ওঠেনি। প্রতিরোধ তো অনেক পরের কথা। সোশ্যাল মিডিয়ায় কোথাও কোথাও কিছুটা আলোড়ন তৈরি হয়েছে, মিডিয়াতে সেগুলো যায়নি এ পর্যন্তই। কিন্তু এই প্রথম যেন একটি সরকারের বিরুদ্ধে, একটি শক্তিশালী গোষ্ঠীর বিরুদ্ধে মানুষ প্রকাশ্যে কথা বলতে শুরু করেছে, মানুষ প্রতিবাদ করতে শুরু করেছে, তাদের ক্ষোভটা দেখাতে শুরু করেছে। শুধু তাই নয়, আরও কতগুলো জিনিস পরিষ্কার হয়ে গেছে। আমরা বছর ধরে জানতাম এই যে মব বা এই যে সহিংসতাগুলো হচ্ছে, তার পেছনে সরকারের কোনো অংশের, প্রশাসনের কোনো না কোনো অংশের সমর্থন আছে, ইঙ্গিত আছে, পৃষ্ঠপোষকতা আছে। কিন্তু এবার যেন একেবারে সেটি নগ্ন হয়ে গেল, একেবারে প্রকাশ্য হয়ে গেল জনগণের কাছে যে সরকার আসলে মবকে লালন করে এবং মব পরিচালনা করে। গত এক বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ তাদের মিনমিনে গলায় বোঝানোর চেষ্টা করেছে মানুষকে, পৃথিবীকে, গত জুলাই আগস্টের যে পট পরিবর্তনটি হয়েছে, সরকারের যে পরিবর্তন ঘটেছে, সেটি আসলে জঙ্গি হামলা, দেশের রাজনীতির নিয়ন্ত্রণ, ক্ষমতার নিয়ন্ত্রণ উগ্র ডানপন্থীদের হাতে, আওয়ামী লীগ যেটিকে জঙ্গি বলে, জঙ্গিদের হাতে। কিন্তু তাদের সেই যে চেষ্টা, সেই চেষ্টা না দেশের মানুষের কাছে খুব বেশি পৌঁছেছে, না আন্তর্জাতিক মহলে পৌঁছেছে। কিন্তু দেখেন, ডেইলি স্টার, প্রথম আলোর হামলা, আগুন ধরিয়ে দেওয়া, এই একটি মাত্র ঘটনা, এটি প্রকাশ্য হয়ে উঠেছে যে সরকার উগ্রপন্থী ইসলামিস্টদের কন্ট্রোলটা তাদের হাতে কিংবা তাদের দ্বারা নিয়ন্ত্রিত। ইংরেজি দৈনিক নিউ এজের সম্পাদক নুরুল কবির এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন।
ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলার ঘটনার পর থেকে নুরুল কবির সেখানে ছুটে গিয়েছিলেন, সেখানে তিনি নিগৃহীত হয়েছেন। তারপর তিনি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বারবার তিনি যে কথাটি বলেছেন যে তিনি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে কথা বলেছিলেন যাতে ডেইলি স্টার প্রথম আলোতে যে হামলা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সেইখানে সরকার হস্তক্ষেপ করে, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী হস্তক্ষেপ করে, কিন্তু তিনি কারো কাছ থেকে কোনো সহায়তা পাননি। এবং তিনি মন্তব্য করেছেন তার কাছে মনে হয়েছে যে পুরো সরকার অথবা সরকারের কোনো অংশবিশেষ এই ঘটনাটি ঘটতে দিয়েছে। এবং তিনি এটিও বলেছেন যে এটি ডানপন্থী উগ্রপন্থীদের কাজ। ফলে এই যে এই সময়টায় যখন মানে স্পষ্টভাবে তারা বলতে শুরু করলেন যে এটি আসলে উগ্রপন্থীদের কাজ, ডানপন্থীদের কাজ এবং সরকারের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, এবং সেটি মানুষের মনে গেঁথে গেল এবং মানুষ সেটিকে বিশ্বাস করলো। শুধু মানুষ নয়, দেশের মানুষ নয়, আপনি দেখেন যদি প্রথম আলোর ঘটনার পরপর আমরা আন্তর্জাতিক দিকগুলোতে যদি আমরা একটু তাকাই, আমরা দেখছি বিশ্বের বিভিন্ন দেশের কূটনৈতিক প্রতিনিধিরা প্রথম আলো অফিসে গিয়ে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। তার মানেই হচ্ছে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তারা এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে তারা প্রতিবাদ করছে, সেই ঘটনাটির বিপক্ষে তারা দাঁড়িয়েছে এবং তারাও উদ্বেগ প্রকাশ করেছে, উদ্বিগ্ন হয়েছে বলেই তারা সবাই গিয়ে সেখানে প্রথম আলোর অফিসে গিয়ে প্রথম আলো ডেইলি স্টারের সঙ্গে সংহতি প্রকাশ করছে। আমরা দেখেছি যে অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা একযোগে এই ঘটনার বিরুদ্ধে তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছে, তাদের প্রতিবাদের কথা জানিয়েছে। খোদ ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা বলেছে। এই যে এই সবগুলো যে ঘটছে, এই সবগুলি কিন্তু ঘটছে যে বাংলাদেশকে নিয়ে তাদের যে নতুন করে উদ্বেগ, এতদিন ধরে নানাভাবে যেসব কথাগুলো তারা শুনতেন যে বাংলাদেশে উগ্রপন্থার বিকাশ ঘটেছে, বাংলাদেশে জঙ্গি বিকাশ ঘটেছে এবং বাংলাদেশে আসলে বিপ্লবের নামে, আন্দোলন অভ্যুত্থানের নামে বাংলাদেশের ক্ষমতা কাঠামোতে মানে শক্তি ক্ষমতা কাঠামোটা আসলে উগ্রপন্থী ইসলামিস্টরা সেখানে নিয়ন্ত্রণ নিয়েছে এবং আগামী তারা নির্বাচনের মাধ্যমে অথবা নির্বাচনকে বানচাল করে দিয়ে দীর্ঘ সময় ধরে তারা ক্ষমতা ধরে রাখতে চায় এবং ক্ষমতায় থেকে নিজেদের শক্তিকে আরও সুসংহত করতে চায়। এই বার্তাটি এই ঘটনার মধ্য দিয়ে আসলে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে এবং পরিষ্কার হয়ে গেছে বলেই সবাই ইউনূসের প্রশাসনকে চাপ দিতে শুরু করেছে এবং সবাই একটা জায়গায় মোটামুটিভাবে ঐক্যমতে পৌঁছেছে যে না, বাংলাদেশে এইভাবে উগ্রবাদের একটা ঘাঁটি হতে দেওয়া যায় না। দর্শক, আমরা যদি ছায়া মানে প্রতিবাদের দিকে তাকাই, আপনি দেখেন যে এইরকম একটি ঘটনা ময়মনসিংহে যে এক দীপু দাসকে পিটিয়ে মেরে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা, যেটি আন্তর্জাতিক মিডিয়াতে এখন একের পর এক ফলাও করে প্রচারিত হচ্ছে। লক্ষ্মীপুরে একটা বাচ্চা মেয়েকে বাবা মার সামনে দরজা বন্ধ করে আগুনে পুড়ে মেরে ফেলা, সে আবার বিএনপি নেতার সেটি পরিবার। তো এই যে বীভৎস ঘটনাগুলো, এই ঘটনাগুলো কেবলমাত্র উগ্রপন্থী, উগ্র ডানপন্থীদের দ্বারাই সম্ভব এবং তারা যদি রাজনীতিতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় কিংবা শাসন ক্ষমতায় তারা প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশে এই ঘটনাগুলোর আরও পুনরাবৃত্তি ঘটতে থাকবে, এই ধরনের পরিস্থিতি আরও ঘটতে থাকবে। সেই বিষয়টি আসলে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। পশ্চিমা বা আমাদের যারা উন্নয়ন সহযোগী তারাও এখন বিশ্বাস করতে শুরু করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় দেখেন যে এরকম একটি দুর্ভাগ্যজনক ঘটনার পরও বাংলাদেশে যারা রাজনৈতিক দল এখন, এটি একটি রাজনৈতিক প্রতিরোধ হবার কথা ছিল, রাজনৈতিক দলগুলো একেবারে মানে সোচ্চারভাবে সোচ্চার কণ্ঠে রাস্তায় নেমে এসে প্রতিবাদ প্রতিরোধ করার কথা ছিল, কিন্তু সেই অর্থে আমরা কোনো রাজনৈতিক প্রতিবাদ দেখিনি। এই সময়কার গুরুত্বপূর্ণ এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির ভূমিকাও এই ক্ষেত্রে খুব যে আশানুরূপ বা আশাব্যঞ্জক তা নয়। আমরা দেখলাম যে প্রথম প্রতিবাদ সমাবেশ ডাকলো, যদিও সেটি একটা পাঁচতারা হোটেলের মধ্যে, কিন্তু সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব এবং সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ, তারা একটি সমাবেশ ডাকলেন এবং সেই সমাবেশ থেকে বিভিন্ন পেশার লোকেরা, আমার মনে হয় যে এই ডক্টর ইউনূস ক্ষমতাসীন হবার পর তার বন্ধুরা, তার শুভাকাঙ্ক্ষীরা, তার কাছের মানুষেরা এত কঠিন কঠিনভাবে এই সরকারকে আক্রমণ করে তারা বক্তব্য রাখলেন। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য তো এই ঘটনার রেশ ধরে, এই ঘটনার প্রেক্ষিত উল্লেখ করে তিনি প্রশ্নই তুললেন যে এই সরকারের বৈধতা এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে। প্রত্যেকে সম্পাদকরা, অন্যান্য পেশার লোকেরা, তারা অভিযোগ তুললেন সরকারের সীমাহীন নিষ্ক্রিয়তার, সরকারের ব্যর্থতার, যে সরকার ফাংশন করছে না। যে কথাটি আমি অনেক বা একদম শুরু থেকে মাসের পর মাস ধরে দর্শক যারা আপনারা আমার আলোচনা শোনেন, আমি বলে আসছি যে এই মানে বর্তমানে আসলে কোনো একটা নন ফাংশনিং গভর্নমেন্ট কোথাও ফাংশন করছে না। আজকে আমাদের একেবারে রথী মহারথী সম্পাদকরা, বড় বড় পেশাজীবীরা, তারা ঠিক এই কথাটি এক বছরের বেশি সময় পরে এসে বললেন যে government is not functioning, non functioning government. এবং একটা নন ফাংশনিং গভর্নমেন্ট বলেই দেশে এই নৈরাজ্য তৈরি হয়েছে, এই অস্থিরতা তৈরি হয়েছে। আমরা দেখলাম যে ছায়ানট যখন গানে গানে সংহতি সমাবেশ ডাকলো, সেই সমাবেশে হাজার হাজার মানুষ সেখানে গিয়ে ভিড় জমালো।
ছায়ানটের সমাবেশ নিয়ে খুব বেশি যে প্রচার প্রোপাগান্ডা হয়েছে তা নয়, বা ছায়ানট যে খুব সুসংগঠিত রাজনৈতিক দল বা তাদের যে খুব বড় নেটওয়ার্ক আছে তাও নয়। কিন্তু তারা যখন আহ্বান জানালো যে তারা গানে গানে সংহতি সমাবেশ করবে, প্রতিবাদ জানাবে, সেইখানে প্রতিবাদ জানাবার জন্য ঢাকা থেকে অসংখ্য মানুষ সেখানে গিয়ে দাঁড়িয়েছে। গানে গানে এবং প্রতিবাদী গানে তারা তাদের বার্তা পৌঁছে দিয়েছে যে তারা এই সব কিছু মানেন না। ফলে পুরো পরিস্থিতি মিলিয়ে এখন এমন একটি অবস্থা দাঁড়িয়েছে, দেশের ভেতর, দেশের বাইরে, আন্তর্জাতিক বন্ধুদের যারা আছে তাদের কাছে, সবার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন, তার সক্ষমতা, তার সদিচ্ছা সব কিছু এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। এবং সবাই এখন অধীর আগ্রহে আছে যে আসলে নির্বাচনটা কখন হবে, যথাসময়ে নির্বাচন হবে কিনা। সবাই চাচ্ছে যে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার অন্তত বিদায় নেয়। দেখেন, মানে এই যে পরিস্থিতিটি তৈরি করা হয়েছে, সেই পরিস্থিতিটি হাদি হত্যাকাণ্ডকে, নির্মম হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই পরিস্থিতিটি তৈরি করা হয়েছিল। কিন্তু আজকে এই কয়েকদিন যেতে না যেতেই তারা যে হাদিকে হত্যাকাণ্ড করে যে একটা ইমোশন তৈরি করেছিল, সেই ইমোশন কিন্তু এখন পাল্টা প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়েছে। হাদির হত্যাকারী কারা? আমরা দেখেছি যে হাদি গুলিবিদ্ধ হবার পরপরই প্রথমে বিএনপি নেতা মির্জা আব্বাসের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করা হয়েছিল, তারপরে ইন্ডিয়া আওয়ামী লীগের ধোঁয়া তোলে এই নৈরাজ্য নৈরাজ্য করা হলো, ভাঙচুর আগুন ধরিয়ে দেওয়া হলো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী বলছে যে তার হত্যা, মানে হাদির হত্যাকারীরা দেশ ছেড়ে চলে গেছে, এমন কোনো তথ্য তাদের কাছে নাই। তারা বরং মনে করছে যে হত্যাকারীরা দেশে আছে। আবার দেখেন যে হত্যাকারীদের এখন পর্যন্ত কিন্তু ধরাও যাচ্ছে না। কখন ধরা যায় না? যখন সরকার ধরার ব্যাপারে অনাগ্রহী থাকে, যখন সরকার অনিচ্ছুক থাকে, তখন আসলে কোনো অপরাধীদের খুঁজে পাওয়া যায় না। এক্ষেত্রেও কি তাই হচ্ছে? বিভিন্ন মহল থেকে এখন প্রশ্ন উঠছে যে এটি কি নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে? তাহলে সে হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে, সেই প্রশ্নও কিন্তু এখন উঠতে শুরু করেছে। এবং আমরা দেখলাম যে হাদির ভাই সে নিজেই সরাসরি তারা বলছে যে, আমি যদি ঠিক bdnews24.com থেকে হাদির ভাইয়ের বক্তব্যটাকে উদ্ধৃত করি, ঠিক তিনি এভাবে বলছেন, ওসমান হাদি বলেছিল ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। খেয়াল করবেন, হাদির ভাইও কিন্তু একই কথা বলছে যে তাকে হত্যা করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হচ্ছে।
তিনি বলছেন যে এজেন্সির হয়ে, খেয়াল করবেন, যে এজেন্সির হয়ে, যে রাষ্ট্রের হয়ে আপনারা ওসমান হাদিকে হত্যা করেছেন, এ আপনারা কারা? তিনি সরকারকে বলছেন, রাষ্ট্রকে বলছেন, যে এজেন্সির হয়ে, যে রাষ্ট্রের হয়ে আপনারা ওসমান হাদিকে হত্যা করেছেন, মনে রাখবেন ওসমান হাদি এখনও এজেন্সি, ওসমান হাদি কোনো এজেন্সি, কোনো রাষ্ট্র, কোনো তাবেদারের কাছে কখনোই মাথা নত করেনি। আমি যেটি বলছিলাম যে নির্বাচন ভণ্ডুল করতে হাদিকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, এটা এখন মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। আবার হাদির হত্যাকারী যে দেশের উগ্রপন্থীরা, সেটাও কিন্তু মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। ফলে পুরো পরিস্থিতিটা এখন ডক্টর ইউনূসকে, অন্তর্বর্তী সরকারকে, অন্তর্বর্তী শাসনকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, তার পায়ের নিচের মাটি ধরে টান দিতে শুরু করেছে এবং তাকে অবশ্যই অবশ্যই নির্বাচন দিয়ে সরে যেতে হবে। তার বাইরে তা আর কোনো পথ অন্তত এই ঘটনাগুলোর পর আর থাকেনি। আজ এ পর্যন্তই।